মায়ের চিকিৎসা নিয়ে বচসার জেরে ভাইয়ের প্রহারে গুরুতর আহত বোন। 70 ঊর্ধ্ব অসুস্থ বৃদ্ধা মায়ের চিকিৎসা করানোকে কেন্দ্র করে সন্তানদের মধ্যে সংঘটিত মারপিটে ভাইয়ের প্রহারে গুরুতর আহত হলেন এক বোন। নিন্দাজনক এই ঘটনাটি ঘটেছে সোমবার রাতে ত্রিপুরা সোনামুড়া থানাধীন বলাইডেবা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, এলাকার বাসিন্দা স্বর্গীয় দুলাল মিয়ার স্ত্রী সহ পাঁচ মেয়ে এবং এক ছেলে রয়েছে। বিবাহ সূত্রে পাঁচ মেয়ে নিজ নিজ স্বামীর বাড়িতে বাস করেন। আর বাড়িতে থাকেন মৃত দুলাল মিয়ার অসুস্থ স্ত্রী মানিকজান বিবি সহ ছেলে রুহুল আমিন মিয়া ও তার স্ত্রী সন্তানেরা। এদিকে গত দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছেন মানিকজান বিবি। এতে বিভিন্ন সময়ে তার মেয়েরা চিকিৎসা করিয়ে আসছেন মাকে। সোমবার ফের মায়ের অসুস্থতার খবর পেয়ে মানিকজান বিবির কন্যা হাসিনারা খাতুন ও আলিয়া খাতুন মায়ের বাড়িতে এসে মাকে চিকিৎসার জন্য ভাই রুহুল আমিনের সাথে কথা বললে ঘটে বিপত্তি। এক সময়ে ভাই রুহুল রাগে অগ্নিশর্মা হয়ে হাতে লাঠি নিয়ে দুই বোনের ওপর হামলা চালিয়ে দেন বলে অভিযোগ। এতে তাকে সাহায্য করেন তার স্ত্রী ও কন্যা। ভাইয়ের শক্ত লাঠির আঘাতে আহত হন এক বোন, তার নাম আলেয়া খাতুন। পরে আহতকে দ্রুত উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ধনপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখান থেকে প্রাথমিক চিকিৎসার পর তাকে নিয়ে যাওয়া হয় মেলাঘর মহকুমা হাসপাতালে। কিন্তু তার অবস্থা গুরুতর হওয়াতে পরবর্তীতে তাকে আগরতলার জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরে উক্ত বিষয়ে সোনামুড়া থানায় লিখিত অভিযোগ জানিয়ে সুবিচারের দাবি জানান আহতের পরিবার লোকেরা। ঘটনার পর পুলিশ তদন্তে নামলেও এক সংবাদ সংগ্রহ পর্যন্ত এতে জড়িত কাউকে আটকের কোনো খবর পাওয়া যায়নি। করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
আমরা মা চাইতাম গেছি, মা অসুস্থ, আজ 3-4 মাস। তো আমরা বাড়িতে, বোনের বাড়িতে, এই বোনের হে বোনের বাড়িতে আমরা মা রাখি এর চিকিৎসা করছি। তারপর মেলাঘর আনছি, এর মেলাঘরে রেফার করে দিছি আগরতলা জিবিত। জিবিত জানের আবার বুকে জল জমি গেছে, কিডনির সমস্যা হয়ে গেছে, একার রেফার করে দিছে রে নিছি একটা ভাইয়ের কাছে। তুমিও কিছু টিয়া দাও, আমরা কিছু টিয়া দিই, মারে তালা বের করে আনি। আজ 3-4 দিন হয়ে গেছে, নেয় না। তো আজ গেছি, গেছি এর আমরা এমনি আইও গেছি, আবরিও গেছে, একা বসি, বইয়ের মারলো কথা তুই কইয়ের মা ধীরে কথা কয় না, বে ধীরে কথা কয়। তারপরে আবার হেগুলটা থাইয়ের ক, হ্যাঁ, বু জল জমছে, সিটারি, বাটপারি, ঠ্যাঙের নলা টলা ভাঙিয়ে লাইউম, এবার হাসপাতালে কাম লাগাইউম, এ শুরু দিছে, গাইল দুল গরমে শুরু দিছে।
কে?
আমার ভাইয়ে। ভাইয়ে, ভাইজি, বাইর বউ।
নাম কিতা? নাম কিতা?
রুহুল আমিন।
ভাইর বউর?
ভাইর বউর নাম হচ্ছে হারবিন, আর ভাইজির নাম হচ্ছে লিমা আক্তার।
মার নাম কি আপনার?
মার নাম মানিকজান বিবি।
তারপর?
তারপরে আর এডি কইছে, তো আঁই একা কানতে কানতে বাইতে আইলাম লাগিয়ে, এরপর আর বইনে কো কিতা গো কান্দো, আঁই কই এমনি এমনি, আর বলে ঠ্যাঙের নলা টলা ভাঙিয়ে লাইব, হাসপাতাল কাম লাগাইব। তো এডি সিটারি করছি, বাটপারি করছি, তো কিতা, কইয়ের তেল দি কইয়ের বাইজি, এইসব ধরনের গাইল দুল করছে। আমরা অনকা বিচার চাই, আইনে আইছি।
আপনার মা এমনি ভাতা টাতা পায়নি?
হ্যাঁ।
ভাতাটা কে নেয়?
ভাতার দেখতে সুস্থ আছিল, এডি আবার তুলছে, খাইছে, এবারে এবারে খাবি নে খা। এবারে কোনো খাবায় না। আমরারও কোনো আজ যে বাপ মরছে দে 20-30 বছর হয়েছে, আমরারও কোনো চায় না, খাবা না।
তোমার বয়সটা আনুমানিক কত হইব?
মা 80-85 হইব।
অখন কার কাছে আছে মা?
অখনকার কইনা সেদিন মেলা তো তেন করে দিছে, বাইক নিছি, বলের ডাবা। আমরা
মানে আমরা দেখাশোনা করতে আছে?
হ্যাঁ। কার বইনে কয়, "তুমি কিতা গাইলে উঠি রে? তো তুমি কোনো চাইছো না, টিন পয়সা ভাঙছো না, আমরা খাবাও, হিন্দাও, তুমি কি লাগাই লেবা?" এইটা কইতে মান তোরে আর বাইজিরে আর বইনটারে ধরিয়া লেছি। ধরানোর পরে তারা দুনো ভাই, মাই জি ধরি রাখছে, এবার দমুরে ইয়েরে মাথাত বাড়ি দিয়ে লাইছে।
কি দিয়া?
সেলি দিয়ে রে। কাঠের সেলি দিয়ে রে। বাড়ি দিছে। আমি ধরতাম, আমি ধরছি, আমি তো একজন, তারা তো তিন চারজন। ধরি রাখতে না, আমার আঙুলের মাঝে বাড়ি হচ্ছে, এই আঙুলটার ভিতরে দুঃখ পাই। ওইখান করতে পারি না।
কয় ভাই কয় বোন?
আমরা হাঁস ভাই, এক ভাই।
আপনার বাবার বাড়ি কোনখানে?
বলের ডাবা।
ভাই কি করে?
ভাইয়ের গাড়ি আছে, ডিএ গাড়ি, মানুষের মাল টাল টানে, কাঠ মাঠ টানে, গাছ টাছ নে। দন ফুত্তুর আবার বলছি মেলাঘর, মেলাঘর তো না বাইনার আবার বসছে।
অবস্থা কেমন ওনার?
অবস্থা ভালো নয়, দেন না রক্ত টক্ত, এদি রক্ত, প্রচুর রক্ত গেছে, এক বিঘার মতো মাথা হারিয়ে গেছে।
শাশুড়ি আছে আজকে 3 মাস অসুস্থ। আমার শাশুড়ি আজকে 3 মাস অসুস্থ, মানে আজকে 17-18 বছর ছেলে খাওয়ায় না। মা নিজে ভাতা টাকা টাকা পায়, দিতে খা, বইনে তো আইনে দে, হ্যাঁ, যেতে আইনে দে, এটি চলে। আজকে 3 মাস অসুস্থ ঘর, এরপরে চিকিৎসা টিকিৎসা করে না, হ্যাঁ, যেতে আনি এরে ডাক্তার মাক্তার দিয়া, তো আজকে ঘরের মাঝে এখনো শোয়া মানে বিছনার মাঝে উঠতে পারে না, শাশুড়ি মানে ইয়া ভিতরে একদম বইতেও পারে না, বিছনাতে এই অবস্থা আছে। 2 দিন মেলাঘর হাসপাতাল এক সপ্তাহ আছে, এরপরে আজকে 2 দিন নিয়ে বাড়িতে রাখছে। রানের পরে আমার স্ত্রী আলিয়া খাতুন মানে খবর চাইতে হয়েছে রে, তারা মায়ে আর তারা ভাই বোনে এখানে এই ইয়া লইয়া মানে কথা কাটাকাটি মানে চায়না এটা লইয়া মানে কথা কাটাকাটির মাধ্যমে এরা আর স্ত্রীরে মাথা বাড়ায় বাড়ি দিয়ে মাথা ফাটাই দিছে, আর একজন হরুন দিয়ে বাড়ি দিছে, আর সে গলা চাবা দিয়ে ধরিয়েছে স্ত্রী।
তোমার স্বামীর নাম?
সুন্দরীর নাম কিতা? আসল নাম কিতা? সুন্দরী?
পারভিন আক্তার।
পারভিন। তিনজনে মারছে তারা।
আমরা সাংবাদিক জহির ভাইয়ের লোক।